Also doing great by the grace of Almighty Allah. So today in this video, uh, I'm going to talk about আমি কিভাবে ইংরেজি শিখেছি গ্রামে থেকেও। আমি কিন্তু কোথাও বা কোনো কোচিং সেন্টারে যাইনি, কিন্তু I can speak English fluently. So এটা আমি কিভাবে শিখেছি বা আমার ইংরেজি কিভাবে উন্নতি করেছি, তো আজকে এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। Hope that you will enjoy it, এবং এই ভিডিও দেখে আপনি ইন্সপায়ার হবেন যে কিভাবে ইংরেজি শুরু করলে ভালো হয়। তো আমি ইংরেজি শেখার শুরুতে maybe it was two thousand nineteen, তখন আমি ইংরেজি সম্পর্কে কিছুই জানতাম না। অ্যাকচুয়ালি আমি ভালো কোনো স্কুল বা মাদ্রাসায় পড়ি নাই, যেটা ছিল মোটামুটি বলতে গেলে যে আমি ওখান থেকে ভালো হচ্ছে যে গ্রামার বা ইংরেজি সম্পর্কে তেমন একটা ধারণা পাইনি। কিন্তু তারপরে অ্যাকচুয়ালি আমার ইংরেজি ভালো লাগা কাজ করে কোথা থেকে, আমি এই জিনিসটা শেয়ার করতে চাই। ফার্স্ট অফ অল, আমার একটা বন্ধু ছিল, একটা গ্রুপ ছিল, নাম হচ্ছে সার্চ English. তো ওখানে ওর একটা পোস্ট ছিল, যেমন হচ্ছে যে ও দিছে, ওর নাম দিছে যে my name is এটা, তারপরে ও কি করে, এতটুকুই। জাস্ট ওই জায়গা থেকে আমার খুব ভালো লাগা কাজ করে যে আসলেই তো ইংরেজি শিখলে মানুষ তো খুব ভালো বলে, বা ইংলিশের অনেক গুরুত্ব আছে আমাদের বাংলাদেশে। It's not only Bangladesh but also the whole world. যদি আপনি ইংরেজি শিখতে পারেন, and we know that English is an international language, and it's not like that English is our second language. ইংলিশের গুরুত্ব অনেক। তো আমি সেখান থেকে আমি ইংরেজির গুরুত্বটা বুঝি। গুরুত্ব বোঝার পরে তখন থেকে আমার মাথায় কাজ করতো যে I have to be speak English, I want to be a fluent speaker in English. So আমি ওই অনুযায়ী চেষ্টা করেছি, আমি তখন থেকে শেখা শুরু করেছি। ইনশাল্লাহ টিল টুডে আমি কিন্তু হাল ছাড়ি নাই। তো প্রতিদিন আমি কি করতাম, প্রতিদিন ওই গ্রুপে আমি দশ থেকে পনেরোটা পোস্ট পড়তাম। পড়ার পরে আমি যতটুকু বুঝছি বা না বুঝছি কিন্তু আমি পড়ি। পড়ার পরে আমি যতটুকু হচ্ছে যে কমেন্ট করতাম, শুরুতে এমন ছিল যে আমি লিখতাম নাইস, এতটুকুই। পরে যে আবার লিখতাম যে ভেরি গুড। এভাবে ছোট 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 একদম সিম্পল ওয়ার্ড থেকে আমি শুরু করেছি, একদম শুরু থেকে। তারপরে যখন আমি প্রতিদিন দশ থেকে পনেরোটা পোস্ট পড়তাম, তখন আমি দেখি যে না, আলহামদুলিল্লাহ আমার আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, আমি অনেক কিছু বুঝতে পারি। তারপরে আমি নিজে লেখা শুরু করলাম। এরকম পনেরো দিন যাওয়ার পরে যে আমি নিজে প্রত্যেক দিন পাঁচ থেকে ছয়টা আমি পোস্ট লিখতাম। যেমন হচ্ছে যে আমি ডেইলি অ্যাক্টিভিটিসগুলো, আমি প্রতিদিন কি করি বা বিভিন্ন বিষয়, আমি সুখে আছি বা আমি কষ্টে আছি, আমি আমার কোনো জিনিস ভালো লাগতেছে বা কোনো একটা ঘটনা পড়েছি বা কোনো একটা খেলা নিয়ে, এভাবে আমি প্রতিদিন বিভিন্ন স্টোরিগুলো প্রতিদিন আমি শেয়ার করতে থাকতাম ওই গ্রুপে। তারপরে দেখলাম যে আমি হ্যাঁ আমি এখন আলহামদুলিল্লাহ I can write anything without any thinking. আমি যে যে কোনো স্টোরি আমি খুব অল্পতেই, মানে হচ্ছে দশ মিনিটের ভিতরেই বা খুব অল্প সময়ের ভিতরে আমি লিখে যেতে পারতেছি, একদম বিশাল একটা প্যারাগ্রাফ বা এসের মতো করে। তারপরে দেখলাম যে না, মাশাল্লাহ এটা অনেক ইমপ্রুভ হয়েছে। তারপরে আমি বাকি যেটা করলাম সেটা হচ্ছে যে এরপরে আমি নিজে ভিডিও তৈরি করা শুরু করলাম। দেখলাম যে অনেক মানুষ ভিডিও তৈরি করতেছে। তো আমি যখন ভিডিও তৈরি করা শুরু করলাম, তখন ইট ওয়াজ লাইক that, আমি আসলে কিছুই পারতেছিলাম না যে আমি ভিডিওর সামনে এসে আমি আমার নাম বলবো, তারপরে যে আমি কোথায় থাকি, এতটুকু আমি বলতে পারতেছিলাম না। এরকম ছিল যে আমি বিশ থেকে তিরিশ বার প্রতিদিন অনেক ট্রাই করেছি। এভাবে অনেক দিন যাওয়ার পরে আমি তো কিন্তু হাল ছাড়িনি, আমি কনসিস্টেন্টলি আমি চেষ্টা করতে রয়েছি। তো দেখতাম যে অনেকেই বলে you have to practice more and more, and we know that practice makes a man perfect. So আমি হাল ছাড়িনি, আমি প্রতিদিন প্র্যাকটিস করতে থাকি। তো এভাবে করে আমি হচ্ছে যে প্রথম দশ সেকেন্ড, তারপরে ত্রিশ সেকেন্ড, তারপরে এক মিনিট করে প্রতিদিন একটা ভিডিও তৈরি করার চেষ্টা করতাম যে আমি এক মিনিট ইংরেজিতে কথা বলতে থাকবো। তারপরে এভাবে বলা শুরু করি। তো আলহামদুলিল্লাহ এরপরে আমার জার্নিটা আরও অনেক বেশি স্মুথ হয়ে যায়। দেখি যে না, আমি তো ধারাবাহিকভাবে আমি এক থেকে দুই মিনিট বা পাঁচ মিনিট ইংলিশে কথা বলে যাচ্ছি ধারাবাহিকভাবে। তো তারপরে তো আমি এরপরে আমি কি করলাম, আমি আমার প্রনাউন্সিয়েশন, তারপরে আরও যা আছে, এখন পর্যন্ত আমি প্রতিদিন ইংরেজিতে ভিডিও করার চেষ্টা করি, আপনারা জানেন, ভিডিওতে দেখেন। এবং হচ্ছে যে আমি বিভিন্ন স্কিল ডেভেলপ করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি English ছিল আমার হচ্ছে যে একটা প্যাশন বা আবেগের জায়গা। Now it's turning into my profession. এটা কিন্তু বর্তমানে আমার প্রফেশন হয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে যে I have a few student, I have been teaching English, about spoken English for three months maybe. So এখন আমার অনলাইনে এবং অফলাইনে অনেকগুলো স্টুডেন্ট আছে। তো আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে আমি এটাই বলবো যে আপনি লেগে থাকেন। আপনি যদি লেগে থাকতে পারেন, সো নেভার গিভ আপ, ইনশাল্লাহ। If you have you have to practice more and more. আপনি যদি বেশি বেশি প্র্যাকটিস করতে পারেন এবং লেগে থাকতে পারেন, ইনশাল্লাহ you will be successful speaker in English. So আজকে আমার জার্নি এতটুকুই শেয়ার করলাম, বাকি কথা অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।